আমার ইউটিউব সকল বন্ধুদের জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর এই রমজান মাসে ইফতারির মেনুতে এইরকম যদি ফ্রেশ ও বিষমুক্ত পেয়ারা রাখতে পারি তাহলে তো বেশ হয়, কেননা পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, লৌহ, শর্করা ও প্রোটিন। তাই আমরা খুব সহজে আমাদের ছাদ বাগানের গাছগুলো থেকে এইরকম বাম্পার ফলন পেতেই পারি। এর জন্য দরকার সামান্য তিনটি মাত্র পরিচর্যা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, আমাদের ছাদ বাগানের গাছগুলো থেকে এইরকম যদি ফ্রেশ ও তরতাজা পেয়ারা পেতে চাই তাহলে আমাদের মাত্র তিনটি পরিচর্যা করলেই এইরকম ফলন আমরা পেতে পারি। কি সেই যত্ন ও পরিচর্যা, সেই যত্ন ও পরিচর্যাগুলো কিভাবে করতে হবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে এরকম ছাদ কৃষি ও গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এই পেয়ারা হচ্ছে অতি পরিচিত এবং খুব জনপ্রিয় একটি ফল। এই ফলটি প্রায় সবারই পছন্দের তালিকায় রয়েছে। আর এই জন্য আমাদের প্রত্যেকের ছাদ বাগানেই দু চারটি হলেও পেয়ারা গাছ রয়েছে। তাই আসুন পেয়ারা গাছগুলোর সামান্য মাত্র তিনটি যদি আপনার যত্ন ও পরিচর্যা করতে পারি তাহলে দেখা যাবে আমাদের পেয়ারা গাছগুলোতে এই রকম বাম্পার ফলন আমরা পেতেই পারি। তো চলুন বন্ধুরা, জেনে নেই কি সকল যত্ন পরিচর্যা করতে হবে এবং সেই যত্ন পরিচর্যাগুলো কিভাবে সেরে ফেলতে হবে।
প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, একটি পেয়ারা গাছ থেকে এই রকম অধিক ফলন পেতে হলে মাত্র তিনটি আপনাদের যত্ন পরিচর্যা সেরে ফেলতে হবে। যে তিনটি যত্ন পরিচর্যা আপনাদের সেরে ফেলতে হবে এর মধ্যে প্রথমটি হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন ভাই গোল্ডেন এইট বা গোল্ডেন ফাইভ এই জাতের পেয়ারা গাছগুলো কেন ঠিকঠাকভাবে বৃদ্ধি হয় না বা বৃদ্ধি হতে চায় না।
বন্ধুরা, পেয়ারা গাছ অন্যান্য গাছের থেকে সবথেকে বেশি বৃদ্ধি হয়ে থাকে বা বাড়তে থাকে। এই পেয়ারা গাছের রুট বাউন্ড সব থেকে বেশি হয়ে থাকে। আপনারা দেখবেন পেয়ারা গাছগুলোতে রিপোর্টিং করে দেওয়ার পাঁচ থেকে ছয় মাস পরেই এই টবের মাটিতে শিকড়ে ভরে যায়, যার ফলে গাছটি কিন্তু এক বছর পরে বৃদ্ধি থমকে যায়। এই জন্য পেয়ারা গাছের অন্তত এক বছর এর মধ্যে একবার রিপোর্টিং করে দিতে হবে। এই রিপোর্টিং করে দেওয়ার সময় পেয়ারা গাছের অতিরিক্ত যে পেয়ারা গাছের অতিরিক্ত যে শিকড়গুলো রয়েছে সেগুলো আপনাদের ছাঁটাই করে ফেলতে হবে এবং গাছটি রোপণ করতে হবে। আর গাছটি রোপণের সময় আমাদের দ্বিতীয় পরিচর্যাটি সেরে ফেলতে হবে। পেয়ারা গাছ যেহেতু বছরে দুই থেকে তিনবার আমাদের ফলন দিয়ে যায়, এই জন্য পেয়ারা গাছের পুষ্টি উপাদানের একান্তই প্রয়োজন। আর এই জন্য আমরা এই গাছটি রিপোর্টিং করব। আর রিপোর্টিং আপনারা যে টবে ছিল তার থেকে বড় টবেও রিপোর্টিং করতে পারেন, অথবা যে টবে রয়েছে আপনারা শিকড় কেটে আবার সেই টবেও রোপণ করতে পারেন। এই রিপোর্টিং করার সময় আপনারা মাটি দিবেন ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট নেবেন এক বছরের পুরনো গোবর সার, টোয়েন্টি পার্সেন্ট হাড়ের গুঁড়ো, টোয়েন্টি পার্সেন্ট শিংকুচি, টোয়েন্টি পার্সেন্ট নিমখৈল, টোয়েন্টি পার্সেন্ট সরিষা খোলের গুঁড়ো এবং এর সঙ্গে নেবেন তিন থেকে চার গ্রাম ব্রোন সার এবং তিন থেকে চার গ্রাম এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ। এগুলো ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে আপনারা যখন রিপোর্টিং করবেন তখন আপনারা এই টবের মাটিতে প্রয়োগ করবেন। এতে করে কিন্তু গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে শুরু করবে। এই যে আমার গাছের পেয়ারাগুলো দেখছেন, এই পেয়ারাগুলো আমার হারভেস্ট করা হয়ে গেলেই এই গাছটিকে আমি প্রুনিং করে দেব।
তাই বন্ধুরা, পেয়ারা গাছ থেকে অধিক পরিমাণে ফলন পেতে হলে তৃতীয় যে যত্ন ও পরিচর্যাটি আমাদের সেরে ফেলতে হবে সেটি হচ্ছে প্রুনিংয়ের কাজ। আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছগুলোতে অথবা মাঠ বাগানের পেয়ারা গাছগুলোতে যত বেশি প্রুনিং করব তত বেশি কিন্তু নতুন কুশি পাতা চলে আসবে। আর সেই নতুন কুশি পাতাগুলোর সঙ্গেই অসংখ্য থোকায় থোকায় পেয়ারার কুড়ি চলে আসে। তাই অবশ্যই আপনারা তৃতীয় যে পরিচর্যাটি সেটি হচ্ছে প্রুনিং, এই কাজটি আপনারা সেরে ফেলবেন। আমার ছাদ বাগানে মোট তিনটি পেয়ারা গাছ রয়েছে। এই তিনটি পেয়ারা গাছ আমি আলাদা আলাদা সময় প্রুনিং করে দিই, যার ফলে প্রত্যেকটি গাছেই পেয়ারা সবসময় থাকে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা পেয়ারার গাছের প্রুনিং কখন করব বা বছরে কতবার করব সেটি জেনে নেই। যখনই আমাদের গাছ থেকে পেয়ারাগুলো হারভেস্ট করা হয়ে যাবে তখনই আমরা গাছগুলোকে প্রুনিং করে দিব। আর এ থেকে প্রায় বছরে দুই থেকে তিনবার আমরা পেয়ারা গাছগুলোকে প্রুনিং করে দিতে পারবো।
এই যে এখানে আরেকটি গাছ রয়েছে, এটি আমি বিশ থেকে পঁচিশ দিন আগে প্রুনিং করে দিয়েছিলাম এবং গোড়ার টবের মাটি আমি উঠিয়ে নিয়েছিলাম এবং সার প্রয়োগ করেছিলাম।
এই যে ওখানে প্রথম গাছটি রয়েছে, এখানে দ্বিতীয় গাছটি যেটা আপনাদের দেখাচ্ছি এখন। এই যে দেখুন নতুন কুশি পাতা চলে এসেছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো বা এই গাছটিতে পেয়ারার কুড়ি চলে আসবে। আর এই যে এইটি হচ্ছে আমার তৃতীয় পেয়ারা গাছ। এই গাছটি আমি গতকাল প্রুনিং করে দিয়েছি এবং দেখুন মাটিগুলো আমি এই এর আগে এই যে টবে ছিল, ছোট একটি টবে, এই টব থেকে রিপোর্টিং করে আমি এই মাটির টবটিতে রোপণ করেছি। এ রোপণ করার সময় এখানে আমি সার প্রয়োগ করেছি। আর পেয়ারা গাছের প্রথম পরিচর্যা আপনাদের বলে দিয়েছি। প্রথম পরিচর্যা হচ্ছে অবশ্যই আপনাদের বছরে একবার অন্তত পেয়ারা গাছটিকে রিপোর্টিং করে দিতে হবে। হয়তোবা আপনাদের মাটিগুলো পরিবর্তন করে দিতে হবে, অথবা গাছটি উঠিয়ে নিয়ে কিছু শিকড় কেটে নিয়ে আপনাদের নতুনভাবে গাছটি রোপণ করতে হবে। আর দ্বিতীয় পরিচর্যা হচ্ছে আপনাদের পেয়ারা গাছ অন্তত বছরে দুই থেকে তিনবার সার প্রয়োগ করতে হবে। আর তৃতীয় যে প্রধান পরিচর্যাটি হচ্ছে সেটি হচ্ছে আপনাদের পেয়ারা গাছগুলো পেয়ারাগুলো হারভেস্ট করার পর আপনাদের প্রুনিং করে দিতে হবে। এই যে দেখুন এই গাছটি আমি প্রুনিং করে দিয়েছি গতকালকে, ওই গাছটিতে পেয়ারা রয়েছে। আর এই গাছটি আমি বিশ থেকে পঁচিশ দিন আগে প্রুনিং করে দিয়েছিলাম, আর এইটি আমি গতকাল দিয়েছিলাম। যার ফলে কী হবে, আমি যখন ওই গাছটি প্রুনিং করে প্রুনিং করে দিব তখন দেখব যে এই গাছটিতে পেয়ারা চলে এসেছে। আবার এই গাছটার পেয়ারা খেতে খেতে দেখব যে এই গাছটাতেও পেয়ারা চলে এসেছে। এভাবে আমি পেয়ারা গাছগুলোর হার্ড প্রুনিং বা সার প্রয়োগ করে থাকি। এই তিনটি পরিচর্যা আপনারা যদি ছাদ বাগানের পেয়ারা গাছগুলোর করতে পারেন, আশা করা যায় আপনার ছাদ বাগানের পেয়ারা গাছগুলোতেও এইরকম থোকায় থোকায় পেয়ারা চলে আসবে। আর বন্ধুরা, নিজ ছাদ বাগানে গাছ রোপণ করে সে গাছ থেকে নিজে ফল হারভেস্ট করে খাওয়া, এর তৃপ্তি বা মজাটাই অন্যরকম। আর বিশেষ করে ছাদ বাগানের পেয়ারাগুলো, বাজারে বিক্রি করা পেয়ারাগুলো
এবং মাঠ বাগানে থাকা পেয়ারাগুলো থেকেও কয়েক গুণ বেশি মিষ্টি হয়ে থাকে। আমরা যারা ছাদ বাগানি রয়েছি আমরাই জানি এর মিষ্টতার পরিমাণ কতটাই বেশি। এছাড়াও ছাদ বাগানের গাছগুলোতে আপনারা দশ থেকে পনেরো দিন পর পর নাইট্রোজেনযুক্ত তরল জৈব সারগুলো, যেমন সরিষার খোল পচানো তরল জৈব সারটি অথবা সবজির খোসা ভেজানো তরল জৈব সারটি, এবং ছাদ বাগানে যখন অন্যান্য গাছগুলোতে কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করবেন তখন আপনারা এই গাছগুলোতেও প্রয়োগ করবেন। আর সবসময় রৌদ্র পায় এমন জায়গায় পেয়ারা গাছগুলোকে রাখবেন।
তাই অবশ্যই আপনার ছাদ বাগানে পেয়ারা গাছগুলোর যত্ন নিন, কিছু পরিচর্যা করুন। আশা করা যায় এই গাছগুলো আপনাদের পারিবারিক চাহিদা মিটিয়ে মিটিয়ে দিবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এরকম ছাদ কৃষি ও গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে Green Gardening Care এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।